পবিত্র মসজিদে হারাম বিশ্বের মুসলমানদের অন্যতম পবিত্র স্থান, যেখানে প্রতি বছর লাখ লাখ হাজি মক্কায় জমায়েত হন হজ পালন করতে। এই বিশাল সংখ্যক মানুষের আরাম এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য সৌদি সরকার সর্বোচ্চ প্রযুক্তি এবং অবকাঠামোগত উন্নয়ন করেছেন। হিজরি চোদ্দশো ছেচল্লিশ সালের হজের প্রস্তুতির অংশ হিসেবে এবার চালু হয়েছে বিশ্বের বৃহত্তম শীতলীকরণ ব্যবস্থা, যা হাজিদের জন্য উষ্ণ আবহাওয়া এবং প্রশান্তিদায়ক শীতলতা এনে দেবে। পরিবেশ দূষণ কমানো থেকে শুরু করে নিরাপত্তা ব্যবস্থা সব দিকে নজর রাখা হয়েছে, যাতে প্রত্যেক হাজি নির্বিঘ্নে তার ধর্মীয় বিধান পালন করতে পারে। এই বিশাল আকারের এয়ার কন্ডিশনিং সিস্টেমের মোট ধারণ ক্ষমতা এক লক্ষ পঞ্চান্ন হাজার টন শীতলীকরণ। দুটি প্রধান স্টেশনের মাধ্যমে কাজ করছে এটি। একটি হলো আল শামি স্টেশন, যার ধারণ ক্ষমতা এক লক্ষ বিশ হাজার টন। আরেকটি হলো আজিয়াদ স্টেশন, যার ক্ষমতা তিন হাজার পাঁচশো টন। স্থানীয় কর্মকর্তারা জানান, আমাদের এই শীতল ব্যবস্থা হাজিদের জন্য বিশেষভাবে তৈরি, যাতে গ্রীষ্মের চরম তাপে তারা সুস্থ ও আরামদায়ক থাকতে পারেন। আমরা নিশ্চিত করছি যে প্রতিটি অংশে সর্বোচ্চ কার্যকারিতা বজায় থাকবে। মসজিদে হারামের এই শীতলকরণ ব্যবস্থা বাইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বজায় রেখে হাজিদের আরাম নিশ্চিত করে। এছাড়া উন্নত বায়ু পরিশোধন প্রযুক্তির মাধ্যমে পঁচানব্বই শতাংশ বায়ুবাহিত দূষণ অপসারণ করা সম্ভব হয়, যা একটি নিরাপদ ও পরিশুদ্ধ বায়ুমণ্ডল সৃষ্টি করে। হজের মৌসুমে চাহিদা বৃদ্ধির কথা বিবেচনায় রেখে মসজিদ কর্তৃপক্ষ এতে মূল উপাদানের প্রতিস্থাপন ও সম্পদের ব্যবস্থাপনার উপর বিশেষ নজর দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট এক কর্মকর্তা বলেন, আমরা নিরাপত্তা ও সেবার সর্বোচ্চ মান বজায় রাখতে প্রতিনিয়ত কাজ করছি। হজের সময় হাজিদের আরাম নিশ্চিত করাই আমাদের প্রধান অগ্রাধিকার। এদিকে সৌদি আরব জুড়ে চলছে শেষ মুহূর্তের হজ প্রস্তুতি। মক্কায় ইতোমধ্যে পৌঁছেছে তেরো লাখের বেশি হাজি। নিরাপত্তা ব্যবস্থায় মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক নিরাপত্তা সদস্য। হজ পালন নির্বিঘ্ন করতে আধুনিক প্রযুক্তি যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা হয়েছে। এছাড়াও গরম থেকে রক্ষা পেতে পঞ্চাশ হাজার বর্গমিটার এলাকা ছাউনি দিয়ে ঢাকা হয়েছে। বিশ্বের বৃহত্তম শীতল ব্যবস্থা ও উন্নত নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে এবছরও বিশ্বের প্রায় আঠারো লাখ হাজি নিরাপদ ও আরামদায়ক পরিবেশে পবিত্র হজ পালন করবেন।